আমি আছি মালদ্বীপে। মালদ্বীপের মাফুশি আইল্যান্ডে। আমরা গতকাল শ্রীলঙ্কা থেকে এসেছি। মাফুশি আইল্যান্ডে এসেছি কাল রাতে। এটা আমার হোটেল, এই হোটেলে আমি উঠেছি। সরি, এটা আমার হোটেল, এই হোটেলে আমি উঠেছি। এখন সকাল আটটা বাজে। বাংলাদেশের সাথে এই দেশের সময়ের পার্থক্য হচ্ছে এক ঘন্টা বেশি বাংলাদেশে। এখানে আটটা বাজে মানে বাংলাদেশে নয়টা বাজে। আর এখানকার এক টাকা মানে বাংলাদেশের আট টাকা, আট টাকা তেইশ পয়সা এরকম। কিন্তু এখানে খাবার দাবার থেকে ধরে সব কিছু অনেক হাই কস্টলি, খুবই দাম বেশি। তবে এখানের সামুদ্রিক সি ফুডগুলো পাবেন খুবই টাটকা। মাংসগুলা ফ্রোজেন মাংস, ইম্পোর্টেড মাংস। সো এখানে আসলে সি ফুডটা উপভোগ করার চেষ্টা করবেন। আমার বাসার সামনেই যে এইটা আমরা উঠেছি, ওপর থেকে একেবারে সমুদ্র সরাসরি দেখা যায়। এখানে আকাশটা মনে হচ্ছে যেন হাতে সাজানো, এখনো চাঁদ দেখা যাচ্ছে। হ্যাঁ, আমার বাসার সামনেই সমুদ্র। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানকার সমুদ্রের পানিগুলা কি পরিমাণ স্বচ্ছ, একদম পরিষ্কার দেখা যায়। এখানে অনেক পোকামাকড়, কি পোকা জানি না, ছোট ছোট সাদা সাদা কাঁকড়ার বাচ্চা হেঁটে বেড়াচ্ছে। এখানে পানি কত স্বচ্ছ পরিষ্কার। মালদ্বীপের মানুষ এমনি খুবই শান্তশিষ্ট। তারা কাল রাত একটা সময় আমরা পৌঁছানোর পরে খেয়ে দিয়ে যখন বাসায় ফিরছিলাম, একটা সময় দেখেছি অনেক কিছু খোলা আছে। তো জানতে পারলাম যে এখানে দুইটা পর্যন্ত অনেক কিছু খোলা থাকে, দুইটার পরে সব ক্লোজ হয়। এই জন্য এখন এখানে অনেকেই এখনো ওঠে নাই। তবে এখানে মানুষজন অনেক কম। দেখুন, এই রোদ ছিল, হঠাৎ করে রোদ চলে গেল, এখন আবার আকাশটা মেঘলা হয়ে গেল।
এখানকার মানুষ অনেকটা সমুদ্র অঞ্চলের, কি বলে, এদের গায়ের রং বেশিরভাগই কালো, বডি টডি ভালো, চুল রাখে বড় বড়, হুম, এই টাইপের। তবে মুসলিম দেশ, মেয়েরা ফ্যাশনেবল পোশাক পরলেও তারা হিজাব পরে। এখানে লোকাল যারা, তারা বেশিরভাগই স্কুটি ব্যবহার করে। এখানে স্কুটি ঘন্টা হিসেবে ভাড়াও দেওয়া হয়, বাইক। ভালোবাসা লাল গোলাপ, হাই, হ্যালো ভাই। সবেমাত্র সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই বাসার সামনে এসেই একটু লাইভ দেওয়ার চেষ্টা করলাম। শ্রীলঙ্কার অনেক আপডেট দিয়েছি। এখন আমরা নাস্তা করব, নাস্তা করার পরে চলে যাব কিছু অ্যাক্টিভিটিস করার জন্য। এখানে কাকগুলাও মানুষের কাছাকাছি থাকে, একদম কাছে গেলেও ভয়তে উড়ে যায় না। আরেকটা বিষয়, এখানে শুধু বালি আর বালি, দেখুন রাস্তাঘাট সব জায়গায় বালি। এখানকার ট্রেডিশনাল বালিগুলা, এই বালিগুলা মানে আপনাকে খাবার দিবে খেতে, টেবিলটা বালির উপরে বিছায়া, বালির উপরে রেখে ওই জায়গাটায় খাবার পরিবেশন করবে। তবে একটা কথা আমি বলি, অনেকে আমরা মালদ্বীপ দেখি ইউটিউবে। আসলে ইউটিউবে যারা প্রফেশনাল ইউটিউবার, আমি আগেই বলে নিচ্ছি আমি কিন্তু প্রফেশনাল ইউটিউবার না। আমি এসেছি বেড়াতে, তাই যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। যারা প্রফেশনাল ইউটিউবার তারা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিও এডিট করে উপস্থাপন করে। আসলে যেভাবে দেখায় অতটাও না, সবকিছু নর্মালি। তবে এই দেশটা খুবই শান্তিপ্রিয় একটা দেশ, খুবই সুন্দর পরিপাটি সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা কিছু কেউ বাইরে ফেলে না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যেই থাকতে হয়।
দেখুন কত সুন্দর আকাশ। মালদ্বীপের মাফুশি আইল্যান্ডে আছি আমি এখন। আমি পরবর্তীতে আবারও লাইভে আসব, আপনাদেরকে আরও তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, সে পর্যন্ত ভালো থাকবেন।